পাওয়া যায় কি যায় তারা কে ভালো কে ভালো কে খারাপ এখনই আমাদের
যারা কে ভালো কে মন্দ, কে ভালো করতেছে কে খারাপ করতেছে, এগুলো এখনই আমাদের চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখে দেওয়া হচ্ছে।
দেখে দেওয়া হচ্ছে।
যেখানে আমাদের নামাজের অনুমতি নাই, অথচ ডাইরেক্ট খোলা তরবারি হাতে ওখানে র্যালি করার অনুমতি আছে।
এখানে আমাদের করার অনুমতি আছে।
এটা কি ভালো না খারাপ?
এটা কি ভালো না খারাপ?
এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
কিসের ইঙ্গিত দিচ্ছে?
ইঙ্গিত কিসের দিচ্ছে?
কিসের দিচ্ছে?
আমরা কি নামাজ পড়তে যাওয়ার সময় লাঠি সোটা নিয়ে যাইতাম, তরবারি নিয়ে যাইতাম?
যাওয়ার সময় লাঠি সোটা নিয়ে যাইতাম, নিয়ে যাইতাম।
বিষয়টা একটু আমার কাছে মনে হয়েছে যে সামনে খুব ভালো দিন আসতেছে না।
আমার কাছে মনে হয়েছে যে সামনে ভালো দিন আসছে।
আমার কাছে মনে হয়েছে আমি আপনাদেরকে সচেতন করার জন্য কথাগুলো বললাম।
আমি আপনাদেরকে সচেতন করার জন্য বললাম, আপনার পরিবার, আপনার সন্তান কার সাথে উঠতেছেন, সাপোর্ট করতেছেন, আপনাদের কাছে আপনাদের
আপনি, আপনার পরিবার, আপনার সন্তান কার সাথে উঠতেছেন, কাকে সাপোর্ট করতেছেন, এটা শুধু আপনাদের কাছে, আপনার বিবেকের কাছে বিচার দিয়ে রাখলাম। বর্তমান আমরা যেই সময়টা পার করতেছি,
বর্তমান আমরা সময়টা পার করতেছি,
এটা আর যাই হোক আমাদের জন্য ভালো কিছু হচ্ছে না, গজব ছাড়া আর কিছু।
এটা আর যাই হোক আমাদের গজব ছাড়া আর কিছু।
বর্তমান সময় আপনি দেখবেন, রমজান মাসে দেখলাম সব কিছু চলবে।
রমজান মাসে দেখলাম সব
নব্বই ভাগ মুসলমানের দেশে, আমাদের দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেখানে ইফতার করার অনুমতি নাই।
আমাদের বড় বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, সেখানে ইফতার করার অনুমতি নেই।
ইফতারে হামলা হয়েছে কি হয় নাই?
ইফতারে হামলা হয়েছে কি হয় না?
হয়েছে। আমাদের দেশে ব্যাঙের বিয়া হয় কি হয় না?
ব্যাংকের বিয়া হয় কি হয় না?
ব্যাঙের বিয়া হয়, দিনাজপুরে যাওয়া হয়, দিনাজপুরে প্রত্যেক বছর হয়।
ব্যাংকের বিয়া হয়, দিনাজপুরে যাওয়া হয়, দিনাজপুরে প্রত্যেক বছর হয়।
বিশেষ করে আমাদের দেশের, বিশেষ করে যারা কলা কি বলে বৈজ্ঞানিক, ওরা তো ব্যাঙের বিয়ে দেয়।
বিশেষ করে আমাদের দেশে কলা কি বলে বই, ওরা তো ব্যাংকের এক ব্যাংকের সাথে এক ব্যাংকের বিয়ে দিলে কি হয়?
এই এক ব্যাঙের সাথে আরেক ব্যাঙের বিয়ে দিলে কি হয়? বৃষ্টি হয়। বাড়ির যেয়ে বলেন নাউজুবিল্লাহ।
বাড়ির যেয়ে বলেন নাউজুবিল্লাহ।
এই বিয়ে হলে ওদের দাওয়াত খাওয়া হবে।
বিয়ে হলে ওদের দাওয়াত খাওয়া হবে, দাওয়াত খাওয়া হবে, সবাই ডাক
কি হবে? দাওয়াত খাওয়া হবে। সবাই ডাক বলতে বিশাল আয়োজন, ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে। এগুলো কি ইসলামে আছে?
ইসলামে আছে, কোরআনে হাদিসে আছে,
কোরআনে আছে? হাদিসে আছে? কোথাও নাই। এগুলো যদি হয় কোনো বাধা নাই।
কোনো বাধা নেই।
কিন্তু আমাদের সারা দেশে যখন বৃষ্টি হচ্ছে না, সব জায়গায় ইস্তিসকার নামাজ চলে, যখন এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইস্তিসকার নামাজের ব্যবস্থা করা হলো, এখানে প্রশাসনের কোনো অনুমতি নাই।
সারা সব জায়গায় ঢাকা ব্যবস্থা করা হলো, এখানে প্রশাসনের কোনো অনুমতি নাই।
নব্বই ভাগ মুসলমানের দেশে এটা কি আশা করা সম্ভব?
কি আশা করা সম্ভব?
ইফতার করা যাবে না, নামাজ পড়া যাবে না।
ইফতার করা যাবে না, নামাজ পড়া যাবে না।
তাহলে আমরা এখন যেই সময় পার করতেছি, আমরা কি আপদে বিপদে আসি নাকি নাই?
তাহলে আমরা এখন যেই সময় পার করতেছি, আমরা কি বিপদে আসি নাকি নাই?
আসি। আরেক বিষয় খেয়াল করবেন, ফরিদপুরের ঘটনা।
আরেক বিষয় খেয়াল করবেন, ফরিদপুরের ঘটনা,
ওনারা ওনারাই মন্দিরে আগুন লাগালো, মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করলো।
ওনারা ওনারাই মন্দিরে আগুন লাগালো,
একই পরিবারের দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় বরণ করলো, মৃত্যুবরণ করলো, তারা শহীদ হয়ে গেল।
একই পরিবারের দুইটা সন্তান বিদায় বরণ করল, শহীদ হয়ে গেল।
তাদেরকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করা দেওয়া হলো।
বিদায় করে দেওয়া হলো।
কিছু মুসলমান যখন একটা প্রতিবাদ, স্বাভাবিকভাবে প্রতিবাদ করলো, সেখানেও তাদের উপর হামলা মামলা জুলুম করে তাদের উপর গুলি বর্ষণ করা হলো।
মুসলমান যখন একটা প্রতিবাদ, স্বাভাবিকভাবে প্রতিবাদ, সেখানেও জুলুম করে তাদের উপর গুলি বর্ষণ করা হলো।
তারই দুই দিন পর আবার দেখা গেল তরবারি হাতে তাদের শিখ শিখ তাদের যে নেতা আমাদের দেশের হুজুর মাওলানা মুফতি মুহাদ্দিস থাকে, ওদের যারা শিখ থাকে, তারা এরকম ডাইরেক্ট প্রকাশ্যে তরবারি হাতে আমাদের রাজধানীতে বিশাল একটা র্যালি বাইর করলো।
তারই দুই দিন পর আবার দেখা গেল তরবারি হাতে তাদের শিখ, তাদের যে নেতা আমাদের ডাইরেক্ট তরবারি হাতে বিশাল একটা র্যালি বাইর
সেখানে কোনো নিষেধাজ্ঞাও নাই, অনুমতির বালাও নাই।
নিষেধাজ্ঞাও নাই,
তারা ভালোভাবে বরঞ্চ তাদের আরও প্রোটেক্ট করে তাদেরকে র্যালির ব্যবস্থা করা হলো।
তাদের প্রোটেক্ট করে তাদেরকে র্যালির ব্যবস্থা করা হলো।
এটা কি আমাদের জন্য ভালো না খারাপ?
ভালো না ডাকো। আমি বারবার আমি একটা কথা বলি, আগে একটা যুদ্ধ হবে, আমার মনে হয় না খুব বেশি সেই দূরে আছি।
বারবার আমি একটা কথা বলি, কিয়ামতের আগে এরকম ভাবে একটা যুদ্ধ হবে। আমার মনে হয় না খুব বেশি দিন সেই দূরে আছি। আমাদের চলা ফেরা কাজ কাম সব কিছুর ভিতর মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না।
সব কিছুর ভিতর
যেখানে আল্লাহ নবী খুশি হবে সেই কাজগুলো থেকে আজকে আমরা দূরে সরে গিয়েছি।
হবে, সেই কাজগুলো থেকে
তাই যারা মুসলমান আছেন এখনো চোখ কান একটু খুলেন, নিজের মগজ নিজের বিবেক দিয়ে একটু চলার চেষ্টা করেন।
তাই এখনো চোখ কান একটু খোলেন, মগজ নিজের বিবেক দিয়ে একটু চলার চেষ্টা করেন।
আপনি কোথায় আছেন, কার সঙ্গে মিশতেছেন, কার সঙ্গে উঠা বসা করতেছেন, দুনিয়ার মাত্র কয়েকদিনের স্বার্থের জন্য সব কিছু ভুলে গিয়েছেন।
কার সঙ্গে কার সঙ্গে উঠা বসা করতেছেন, দুনিয়ার মাত্র কয়েক
ও মিয়া, কবরে আপনাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে। আল্লাহ যদি বিপদ দেয়, গত সপ্তাহে দুবাইয়ের কথা বললাম না, দুবাইয়ে যখন এরকম বিপদ দিয়েছে নামাজিরা বিপদে পড়েছে কি পড়ে নাই?
বিপদ দেয়। কথা বললাম না, দুবাইয়ের বিপদ দিয়েছে, নামাজিরা বিপদে পড়েছে কি পড়ে নাই?
যারা এই সমস্ত ভালো মানুষ তারা বিপদে পড়েছে কি পড়ে নাই?
ভালো মানুষ তারা পড়ে নাই, যারা দোষ করেছে
যারা দোষ করেছে তারা বিপদে পড়েছে কি পড়ে নাই? যারা ওই দেশে তো মূর্তি হিন্দুদের ইয়ে নাই, মন্দির নাই, যারা মন্দির করার অনুমতি দিয়েছে তারা বিপদে পড়েছে কি পড়ে নাই?
যারা ওই নাই, তারা বিপদে পড়েছে।
আল্লাহর পক্ষে থেকে যখন বিপদ আসবে তখন কে নামাজি, কে বেনামাজি, কে ভালো কে মন্দ সেইটা দেখার সময় নাই।
তখন কে ভালো কে মন্দ সেটা দেখার
বিপদ যখন আসবে সবাই ওর ভিতর চলে যাবে।
সবাই ওর ভিতর চলে যাবে।
এই জন্য সতর্ক হন, সতর্ক হন।
সতর্ক হন, সতর্ক হন।
কাদেরকে সাপোর্ট করতেছেন, সামান্য কিছুদিনের জন্য কাদেরকে সাপোর্ট করতেছেন একটু সতর্ক হন।
কাদেরকে সাপোর্ট করতেছেন, সামান্য কাদেরকে সাপোর্ট করতেছেন, একটু সতর্ক হন।
এই সামনে পয়লা মে দিবস আসতেছে, আসতেছে না?
পয়লা মে দিবস আসতেছে, আসতেছে না?
সাংবাদিক, আহারে শ্রমিক ভাইরা, কত শ্রমিক আমাদের দেশে, অধিকাংশ শ্রমিক দেখা যায় আমাদের বাড়ির পাশে তো বিশাল টার্মিনাল, উত্তরবঙ্গের সবচেয়ে বড় টার্মিনাল তো চারমাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল নাকি?
আরে শ্রমিক ভাইরা, কত শ্রমিক শ্রমিক দেখা যায় আমাদের বাড়ির বিশাল টার্মিনাল, বাস টার্মিনাল নাকি
ওখানে দেখা যায় শ্রমিকদের কতভাবে ব্যবহার করে।
পাওয়া যাবে?
শ্রমিক কল্যাণ ফেডারেশন নামে কিছু কিছু ভাইরা আছে, মানে জেনারেল যে সেবামূলক কাজ করে, কোনো সেবামূলক, এরা শুধু শ্রমিকদের ব্যবহারই করে, আর বাকি যা আছে আল্লাহ জানে।
ভাইরা কাজ করে, ব্যবহারিক
এই জন্য যারা কে ভালো কে মন্দ, কে ভালো করতেছে কে খারাপ করতেছে, এগুলো এখনই আমাদের চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখে দেওয়া হচ্ছে।
আল্লাহ জানে। এই জন্য তারা কে ভালো কে ভালো কে খারাপ এখনই আমাদের দেখে দেওয়া হচ্ছে।
যেখানে আমাদের নামাজের অনুমতি নাই, অথচ ডাইরেক্ট খোলা তরবারি হাতে ওখানে র্যালি করার অনুমতি আছে।
করার অনুমতি আছে, এটা কি ভালো না খারাপ?
এটা কি ভালো না খারাপ? এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
কিসের ইঙ্গিত দিচ্ছে?
ইঙ্গিত কিসের দিচ্ছে?
কিসের দিচ্ছে?
আমরা কি নামাজ পড়তে যাওয়ার সময় লাঠি সোটা নিয়ে যাইতাম, তরবারি নিয়ে যাইতাম?
লাঠি সোটা নিয়ে যাইতাম, নিয়ে যাইতাম।
বিষয়টা একটু আমার কাছে মনে হয়েছে যে সামনে খুব ভালো দিন আসতেছে না।
আমার কাছে মনে হয়েছে যে সামনে ভালো দিন আসছে,
আমার কাছে মনে হয়েছে আমি আপনাদেরকে সচেতন করার জন্য কথাগুলো বললাম।
আমি আপনাদেরকে সচেতন করার জন্য বললাম, আপনার পরিবার, আপনার সন্তান কার সাথে করতেছেন, সাপোর্ট করতেছেন,
আপনি, আপনার পরিবার, আপনার সন্তান কার সাথে উঠতেছেন, কাকে সাপোর্ট করতেছেন, এটা শুধু আপনাদের কাছে, আপনার বিবেকের কাছে বিচার দিয়ে রাখলাম। এখন এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক ইসলামের পথে, সঠিক ইসলামের সাথে বুঝে মেনে একই কাতারে থাকার তৌফিক দান করুক।
কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক ইসলামের পথে, সঠিক ইসলামের সাথে বুঝে মেনে একই কাতারে থাকার তৌফিক আল্লাহুম্মা।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইসলামের পথে অবিচল থেকে আমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক।
ইসলামের পথে অবিচল থেকে আমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার
সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর যারা ইসলামিক কাজ আল্লাহর জমিনে যারা আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সবার ওপর আল্লাহর খাস রহমত নাজিল করুক।
আমিন। আর ইসলামিক কাজ জমিনে যারা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবার উপর আল্লাহর খাস রহমত সকলে।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন। যেইটুকু আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে আমল করার তৌফিক দান করুক।
আমিন। আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে মেনে
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।